Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আজকে আবারও তোমাদের চন্দন স্যারের একটু সমস্যা হয়ে গিয়েছে, যে কারণে আমি তোমাদের জন্য টার্গেট ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটায় যে জিকে প্র্যাকটিস সেট করানো হচ্ছে সেই সেট নিয়ে চলে এসেছি। তো আজকে ক্লাসটা আমিই করাবো। তো G K set number twenty five আমরা আজকে করব এবং সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি সেরা বাছাই করা জিকে প্রশ্ন তো দেখব। এবং সিআরপি একাডেমি পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স দিয়ে থাকে। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং জানো ডাব্লিউবিপি এবং কেপিতে বেশ ভালো সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। ডাব্লিউবিপিতে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি এবং কেপিতে তিন হাজার সাতশো চৌত্রিশটি। এবং লক্ষ্য থাকবে তোমাদের কি, একটা সিট কিন্তু তোমাদের থাকবে। তো হয় এবার নয় নেভারের লক্ষ্যমাত্রা নিয়ে একদম ডেডিকেশন নিয়ে তোমাদের পুলিশ পরীক্ষার স্বপ্ন পূরণ করার জন্য প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, আজকের ক্লাসটা শুরু করা যাক। কি কি গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। এক নম্বর প্রশ্ন দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে কমেন্ট বক্সে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল হয়ে যাবেন অপশান বি আর ভেঙ্কটারমানি। ঠিক আছে, আর ভেঙ্কটারমানি বর্তমানে অ্যাটর্নি জেনারেল হয়েছেন। বিগত যিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন তিনি ছিলেন কে কে ভেনুগোপাল, কিন্তু বর্তমানে চেঞ্জ হয়ে গিয়েছেন। দু নম্বর প্রশ্ন, টেবিল টেনিস কোন দেশের জাতীয় খেলা? খেলা সম্পর্কিত প্রশ্ন মাস্ট এসে থাকে, সেটা খেলা সম্পর্কিত শব্দ হতে পারে, বিভিন্ন দেশের জাতীয় খেলা হতে পারে, খেলাতে কতজন ব্যক্তিবর্গ রয়েছেন, কে কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছেন। সঠিক উত্তর হবে মিলে নাও অপশান এ চীন। চীনের জাতীয় খেলা টেবিল টেনিস। দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি দেশের জাতীয় খেলা কি কি রয়েছে একটু দেখে নেব। ইংল্যান্ড এবং জামাইকার রয়েছে ক্রিকেট, বাংলাদেশের কবাডি, আমেরিকা এবং কিউবার রয়েছে বেসবল, ব্রাজিল, ফ্রান্স, ইতালি এবং রাশিয়ার রয়েছে ফুটবল। তিন নম্বর প্রশ্ন, ওয়ার্ডস ফ্রম the hills বইটির লেখক নিচের কোন ব্যক্তি?
চারজন লেখকের নাম রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাস্কিন বন্ড লিখেছেন ওয়ার্ডস ফ্রম the hills এই গুরুত্বপূর্ণ বইটি। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সংগ্রাম ব্যাচ পুলিশ পরীক্ষা স্পেশাল দু হাজার চব্বিশকে লক্ষ্য করে শুরু করা হয়েছে, যেখানে খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি তোমরা পাবে এবং সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজির প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। কোনো মাসিক বেতন নেই, সব থেকে কম কোর্স তোমরা পাচ্ছ, মানে কোর্স ফি কম পাচ্ছ এখানে পাঁচশো মাত্র নিরানব্বই টাকা। এত স্বল্প মূল্যে বাজারে আর এত ভালো তোমরা কোর্স কোথাও পাবে না। পরীক্ষা পর্যন্ত গাইডেন্স পাবে এবং পরীক্ষায় হুবহু কমন প্রত্যেকটা পরীক্ষাতে থাকে এবং আপকামিং পরীক্ষাতেও থাকবে এবং সম্পূর্ণ সিলেবাস কিন্তু আমরা কমপ্লিট করাই, মাঝপথে ছেড়ে দিই না। তো অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। তো যুক্ত হওয়ার জন্য যারা এখনো যুক্ত হওনি, nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিস্তারিত পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন দেখো, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ। সঠিক উত্তর হবে অপশান বি, আঠারোশো সতেরো সালে পাইক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এবং এটি দেখো, এটি একটি সশস্ত্র বিদ্রোহ যা উড়িষ্যায় সংগঠিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, N H six sorry N H six সংযোগ করে নিচে কোন দুটি শহরকে? সঠিক উত্তর হবে অপশান ডি, কলকাতার সঙ্গে মুম্বাইকে এনএইচ সিক্স সংযোগ করে। এই রাস্তার দৈর্ঘ্য কত? এক হাজার নশো উনপঞ্চাশ কিলোমিটার। ছ নম্বর প্রশ্ন, হ্যারি পটার সিরিজের লেখিকা হলেন নিচের কোন ব্যক্তি? বিখ্যাত গ্রন্থ হ্যারি পটার। তো হ্যারি পটার যে সিরিজ রয়েছে তার লেখক নিচের কোন ব্যক্তি, অ্যাকচুয়ালি লেখিকা? সঠিক উত্তর হবে option A, J K Rowling. দেখো, বিখ্যাত কিছু কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টাদের নাম দেখে নেব। Mickey Mouse, Minnie Mouse, Donald Duck এদের স্রষ্টা Walt Disney. Tom and Jerry, Yogi Bear এদের স্রষ্টা উইলিয়াম হানা এবং Joseph Barbera. Tintin, Captain Haddock চরিত্রের স্রষ্টা হয়ে যাবেন হার্চ। টারজান এর স্রষ্টা হয়ে যাবেন এডগার রাইস বারোস। স্পাইডারম্যানের স্রষ্টা স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যানের স্রষ্টা জেরি সিগেল এবং জো শুস্টার। সাত নম্বর প্রশ্ন, নদীর কোন গতিতে বদ্বীপ গঠিত হয়?
তো সঠিক উত্তর হবে অপশান বি, নিম্নগতিতে। নিম্নগতিতে নদীর যে জলের ধারা সেটা স্লো হয়ে আসে এবং যে নদী পাথর বালি উচ্চ এবং মধ্যগতি থেকে বয়ে নিয়ে আসে সেগুলো আর বইতে পারে না, তখন বদ্বীপের সৃষ্টি হয়। আট নম্বর প্রশ্ন, পারমাণবিক চুল্লিতে ভারী জল ডি টু ও ব্যবহার করা হয় কি কারণে? ভারী জলের সংকেত কি? D two ও। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মডারেটর হিসাবে ভারী জল ব্যবহার করা হয়ে থাকে। ভারী জলের রাসায়নিক নাম ডিউটেরিয়াম অক্সাইড। নেক্সট ন নম্বর প্রশ্ন, তৃতীয় প্রজন্মের কম্পিউটারে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ, ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়ে থাকে তৃতীয় প্রজন্মের কম্পিউটারে। দেখো, কম্পিউটার সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। প্রথম প্রজন্মের কম্পিউটারে ভ্যাকুয়াম টিউব ইউজ করা হতো, তার সময়কাল দেখো উনিশশো চল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত। দ্বিতীয় প্রজন্ম অর্থাৎ সেকেন্ড জেনারেশনের কম্পিউটার চলে আসে উনিশশো বাহান্ন থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত চলে এবং এখানে ট্রানজিস্টার ব্যবহার করা হতো। তৃতীয় প্রজন্মের কম্পিউটার উনিশশো চৌষট্টি থেকে উনিশশো একাত্তর সাল ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি ব্যবহার করা শুরু হয়। চতুর্থ প্রজন্মের কম্পিউটার তার সময়কাল উনিশশো একাত্তর থেকে উনিশশো নব্বই, সেখানে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেটেড বা ভিএলএসআই বা মাইক্রোপ্রসেসর চিপ ব্যবহার করা হতো। এবং পঞ্চম প্রজন্ম যেটা উনিশশো নব্বই থেকে বর্তমানে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে মাইক্রোপ্রসেসর চিপ বা আলট্রা লার্জ স্কেল ইন্টিগ্রেটেড অর্থাৎ ইউএলএসআই, যেগুলোর একটি চিপে দশ মিলিয়ন সার্কিট থাকে, এই ধরনের সার্কিট ব্যবহার করা হচ্ছে পঞ্চম প্রজন্মের কম্পিউটারে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পার্লামেন্টের দুই কক্ষের সদস্য নয় এমন কোন ব্যক্তিকে কি করা যায়? পার্লামেন্টের দুই কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা দুটো কক্ষেরই সদস্য নয় এমন ব্যক্তিকে কি করা যায়? দেখো সঠিক উত্তর হবে অপশান ডি, ছয় মাসের জন্য মন্ত্রিসভা সদস্য করা যায়। অর্থাৎ মন্ত্রিসভা সদস্য করা যাবে মাত্র ছয় মাসের জন্য এবং ছয় মাসের মধ্যে তাকে কিন্তু ওই মন্ত্রীর যে পদ বা এই যে দুটো কক্ষ বলতে পারো, লোকসভা এবং রাজ্যসভা, এই দুটো সভার মধ্যে যে কোনো একটা সভাতে অবশ্যই অবশ্যই মানে সদস্য হতে হবে। না হলে এই যে মন্ত্রিসভার সদস্য করা হলো তার মন্ত্রিত্ব বা এই মন্ত্রিসভার যে সদস্য পদ সেটা কিন্তু চলে যাবে। এগারো নম্বর প্রশ্ন, চেঙ্গিস খান কবে ভারত আক্রমণ করেছিলেন?
সঠিক উত্তর হবে অপশানে বারোশো একুশ খ্রিস্টাব্দে। ওকে, এবং এই সময় কে রাজা ছিলেন পরীক্ষায় আসে, সেটা হবে ইলতুৎমিশের সময়। পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন রাজার সময় চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন, তখন হয়ে যাবে ইলতুৎমিশের সময়। বারো নম্বর প্রশ্ন দেখো, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত। দেখো চিত্রকূট জলপ্রপাত ভারতের ছত্তিশগড় রাজ্যে অবস্থিত রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডিয়ারি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে? দুগ্ধ গবেষণাগার বলতে পারো, কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান এ হরিয়ানাতে। চোদ্দ নম্বর প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান ডি, সিঙ্কোনা গাছের ছাল থেকে আমরা কুইনাইন পেয়ে থাকি। এবং কুইনাইন কি হিসেবে ব্যবহৃত হয়? ম্যালেরিয়ার ঔষধ তৈরিতে কুইনাইন ব্যবহার করা হয়ে থাকে। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌর্য শাসককে তার মিলিটারি কমান্ডার হত্যা করে সিংহাসনে বসেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিম্নলিখিত কোন মৌর্য শাসককে তার মিলিটারি কমান্ডার হত্যা করে সিংহাসনে বসেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান সি বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রাজা, বংশের শেষ রাজা। তো এই বৃহদ্রথকে কে হত্যা করেছিলেন? হত্যা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। ওকে, মেরেছিলেন। ষোলো নম্বর প্রশ্ন, কত তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত্রি হয়? সঠিক উত্তর হবে অপশান ডি একুশে জুন উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন এবং সব থেকে ছোট রাত্রি হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, কস্টিক পটাশ হলো নিচের কোনটি? কস্টিক পটাশের রাসায়নিক নাম নিচের কোনটি হবে?
চারটি অপশান রয়েছে, ভালো করে দেখে উত্তর করবে। সঠিক উত্তর হবে option B potassium hydroxide. Potassium K এবং হাইড্রক্সাইড ওএইচ। দেখো কয়েকটি রাসায়নিক পদার্থের নাম আমরা দেখে নেব। টেবিল সল্ট বা খাদ্য লবণ সেটি হলো সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ এনএসিএল। কুইক লাইম বা পড়া চুন এটি হলো ক্যালসিয়াম অক্সাইড। ব্লিচিং পাউডার বা ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। তুঁতে বা ব্লু ভিট্রিয়ল সেটি হলো অ্যাকচুয়ালি কপার সালফেট। দার্শনিকের উল যাকে আমরা বলে থাকি সেটা হলো জিঙ্ক অক্সাইড এবং গ্রিন ভিট্রিয়ল সেটি হলো ফেরাস সালফেট। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আঠারো নম্বর প্রশ্ন, কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন দেশে কালাহারি মরুভূমি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি দক্ষিণ আফ্রিকাতে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের হৃদয় ও আত্মা বলা হয় নিচের কত নম্বর আর্টিকেলকে? হার্ট এবং সোল বলা হয় তাকে, হার্ট অ্যান্ড সোল। কে বলেছিলেন? বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তো কত নম্বর আর্টিকেলকে? সঠিক উত্তর হবে অপশান এ বত্রিশ নম্বর আর্টিকেল আর্টিকেলটিকে। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে মশলা উদ্যান বলা হয়ে থাকে? ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর তোমরা নিজেরাই করতে পারবে, করে ফেলো। সঠিক উত্তর হবে অপশান এ কেরলকে। দেখো ভারতের বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম কি কি রয়েছে একটু দেখে নেবো। সিটি অফ জয় সেটি হলো কলকাতা। ভারতের উদ্যান শহর সেটি হলো বেঙ্গালুরু। ভারতের প্রবেশদ্বার বলা হয় থাকে মুম্বাইকে। হিমালয়ের রানী বলা হয় থাকে মসুরকে এবং ভারতের সিলিকন ভ্যালি হলো বেঙ্গালুরু। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্কের কি রকম পরিবর্তন ঘটবে? যদি আমরা চাপ বাড়াই তাহলে তরলের স্ফুটনাঙ্ক কিরকম হবে? প্রেসার কুকারের কথা ভাবো, প্রেসার কুকারে আমরা চাপটাকে বাড়াই তো তরলের স্ফুটনাঙ্ক সঙ্গে সঙ্গে কি হয়? বেড়ে যাবে। অর্থাৎ চাপের সাথে তরলের স্ফুটনাঙ্কের সম্পর্ক কি একই রকম, চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়বে। বাইশ নম্বর প্রশ্ন, মহাবীর কোন নদীর তীরে কৈবল্য লাভ করেন?
ভগবান মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন। তিনি নিচের কোন নদীর তীরে কৈবল্য লাভ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, রিজু পালিকা নদীর তীরে। টোয়েন্টি থ্রি, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কি ছিল? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ, কৃষি। কৃষিকাজ ছিল সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা। টোয়েন্টি ফোর, দেখো নেভেলি খনিতে কি ধরনের কয়লা পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি, লিগনাইট ধরনের কয়লা পাওয়া যায়। এই খনি থেকে প্রতি বছর প্রায় তিরিশ মিলিয়ন টন লিগনাইট কয়লা উৎপন্ন হয়। সব থেকে ভালো কয়লা হলো অ্যানথ্রাসাইট। এখানে প্রায় আশি শতাংশ কি থাকে? কার্বন থাকে। তাহলে সব থেকে ভালো। বিটুমিনাসে কত থাকে? ষাট থেকে আশি শতাংশ কার্বন। তারপরে হচ্ছে লিগনাইট, চল্লিশ থেকে ষাট শতাংশ কার্বন। আর সব থেকে খারাপ কয়লা সেটি হচ্ছে পিট কয়লা, এখানে হচ্ছে চল্লিশ শতাংশের নিচে কার্বন থাকে। Okay, next twenty five, Indira Gandhi gold cup কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশান সি, হকি খেলার সাথে সম্পর্কিত রয়েছে। টোয়েন্টি সিক্স দেখো, কম্পিউটারের প্রাণ কাকে বলা হয়ে থাকে? বা হার্ট বলতে পারো, কম্পিউটারের হার্ট বা প্রাণ কাকে বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, মাইক্রো প্রসেসরকে বলা হয় থাকে কম্পিউটারের প্রাণ। আর সিপিইউকে কি বলা হয় থাকে? সিপিইউকে বলা হয় থাকে ব্রেন, ঠিক আছে, মস্তিষ্ক। নেক্সট টোয়েন্টি সেভেন, নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে উদ্ভিদের পরিমাণ সব থেকে কম? সঠিক উত্তর হবে অপশান বি, পাঞ্জাবে। পাঞ্জাবে উদ্ভিদের পরিমাণ সব থেকে কম এবং মধ্যপ্রদেশে সব থেকে বেশি। টোয়েন্টি এইট দেখো, কোন রাজা পোলো খেলার সময় আঘাত পেয়ে মারা যান?
নিচের কোন রাজা পোলো খেলতে গিয়ে ঘোড়া থেকে পড়ে গিয়ে অ্যাকচুয়ালি মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ কুতুবুদ্দিন আইবক। কত সালে? বারোশো দশ সালে মারা যান। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান এ রিসরাতে ভারতের প্রথম পাটকল শুরু হয়। কত সালে? আঠারোশো পঞ্চান্ন সালে। তিরিশ নম্বর প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর কোন দিক থেকে কোন দিকে ঘোরে? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না, ছোটবেলা থেকেই পড়ে আসছি। তো সঠিক উত্তর হবে অপশান ডি, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে পৃথিবী। দেখো, সৌরজগৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখব। সূর্যের পরে আমাদের নিকটতম নক্ষত্র সেটি হলো প্রক্সিমা সেন্ট্রাই। পৃথিবীর যমজ গ্রহ হলো শুক্র। Red sorry great red spot দেখতে পাওয়া যায় বৃহস্পতিতে। আবর্তনকাল ও পরিক্রমণকাল সমান হলো শুক্রের এবং সবচেয়ে বড় উপগ্রহ হলো গ্যানিমিড। গ্যানিমিড এই বৃহস্পতি গ্রহের উপগ্রহ। এবং দেখো, সর্বাধিক উপগ্রহ রয়েছে বৃহস্পতির। পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে শুক্র, যদিও আচ্ছা তার আগে একটু বলে দিই, এখানে যে বৃহস্পতি সাতষট্টিটা লেখা রয়েছে অ্যাকচুয়ালি এখন আর সাতষট্টি নেই, এখন কিন্তু ওয়ান ফর্টি সিক্স হয়ে গেছে। টোটাল যদি মুন ধরি আমরা এখন দেখব বৃহস্পতির সব থেকে বেশি। নেক্সট দেখো, উষ্ণতম উজ্জ্বলতম গ্রহ সেটা হলো শুক্র, লাল গ্রহ মঙ্গলের, সবুজ গ্রহ ইউরেনাস এবং শীতলতম গ্রহ নেপচুন। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধর্মের জন্য কৌশিক নল দিয়ে জল উপরে উঠে যায়? সঠিক উত্তর হবে দেখো অপশান বি, পৃষ্ঠটান। থার্টি টু, চক্ষুর কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠন করে? চোখের নিচের কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, রেটিনাতে। থার্টি থ্রি দেখো, মগধের প্রথম রাজধানী কোনটি ছিল?
সঠিক উত্তর হবে অপশানে রাজগৃহ ছিল মগধের প্রথম রাজধানী, আর পাটলিপুত্র এটি হলো দ্বিতীয় রাজধানী। থার্টি ফোর, কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি কম্পিউটার সফটওয়্যারের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত হয়ে রয়েছে। থার্টি ফাইভ দেখো, রাখাল লীলা কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য? সঠিক উত্তর হবে অপশান সি আসামের। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ধ্রুপদী নৃত্য সেগুলো কোথায় কোথায় দেখতে পাওয়া যায় একটু দেখে নেব। ভারতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, ওড়িশি দেখতে পাওয়া যায় উড়িষ্যাতে, কুচিপুড়ি দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, মণিপুরি দেখতে পাওয়া যায় মণিপুরে, সত্রিয়া দেখতে পাওয়া যায় অসমে, কথাকলি নৃত্যটি দেখতে পাওয়া যায় কেরলে, কত্থক দেখতে পাওয়া যায় উত্তর ভারত, মূলত উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো থার্টি সিক্স, কোনটি ইটাই ইটাই রোগের জন্য দায়ী? ইটাই ইটাই রোগের জন্য নিচের কোন ধাতুটি দায়ী? সঠিক উত্তর হবে অপশানটি ক্যাডমিয়াম। আর পারদ থেকে কি রোগ হয়ে থাকে? মিনামাটা। থার্টি সেভেন, ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়ে থাকে? নিচের কোন তারিখে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশানে পঁচিশে এপ্রিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আমরা তথ্য দেখে নেব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি পালিত হয়ে থাকে। বিশ্ব জল দিবস বাইশে মার্চ পালিত হয়। বিশ্ব সংবাদপত্রের স্বাধীনতা দিবস পালিত হয় তেসরা মে। বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় একত্রিশে মে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন এবং বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় চোদ্দই জুন। থার্টি এইট দেখো, যে ধাতুগুলির মধ্যে অশুদ্ধতা হিসাবে ধাতব অক্সাইড থাকে সেগুলির ক্ষেত্রে কোন ধরনের ধাতু নিষ্কাশন পদ্ধতি ব্যবহার করা হয়? অর্থাৎ কোনো ধাতব অক্সাইড যদি কোনো আকরিকের মধ্যে মিশে থাকে তখন সেটাকে বের করার জন্য কোন ধরনের ধাতু নিষ্কাশন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশানে ম্যাগনেটিক সেপারেশন ব্যবহার করা হয়ে থাকে। থার্টি নাইন দেখো, উনিশশো চার সালে বিনায়ক দামোদর সাভারকার কোন গুপ্ত সমিতি গঠন করেছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি অভিনব ভারত এই গুপ্ত সমিতি গঠন করেছিলেন উনিশশো চার সালে ভিডি সাভারকার বা বিনায়ক দামোদর সাভারকার। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার সময় নিচের কোন শর্টকাট শর্টকাটটি আনডু করার জন্য ব্যবহৃত হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন শর্টকাটে আমরা যদি কোনো কোনো কিছু ভুল করে ফেলি সেটাকে আবার আনডু করে পুরানো জিনিসটা ফিরে আসতে পারি। সঠিক উত্তর হবে option B control Z. Control Z undo, control A হচ্ছে অল সিলেক্ট, কন্ট্রোল ওয়াই এটি হচ্ছে redo, control C copy. Okay, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ক্লাস তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে। তো চল্লিশটা প্রশ্নের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো মর্নিংয়ে। এছাড়া সন্ধ্যাবেলায় তোমাদের ক্লার্কশিপ এবং অন্যান্য পরীক্ষাগুলোকে লক্ষ্য করে সেখানেও চল্লিশটা করে জিকে প্রশ্নোত্তর করানো হচ্ছে। বোথ ক্লাস ফলো করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার, আমাদের সংগ্রাম ব্যাচে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। সব থেকে কম কোর্স ফি, কোনো মাসিক বেতন নেই, পরীক্ষা পর্যন্ত গাইডেন্স, নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষায় হুবহু কমন পাবে এই ব্যাচ কোর্স থেকে। এবং সব থেকে বড় ব্যাপার, নতুন প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় এবং অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাসগুলো করানো হচ্ছে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.